তো আরম্ভ করলা দেওবন্দি হলে যে মিলাদ শরীফ পড়লে তো তারা প্রশ্ন করা হয়েছিল যে তোমরা কোন তরিকার? বলে আমরা তো মদনী সাহেবের তরিকার। বলে মদনী সাহেবের তরিকা গেল কিন্তু আসমান থেকে আইসেনি, এখান তো মদনী সাহেবের মুর্শিদ ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি কতটা হল্লা যায়। ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি মিলাদ শরীফের পক্ষে লাগে তারা কইলা তার ইলিম নাই, তারা কতটা কইলা। হওয়ার বাদে কাসিম নানুতবী সাহেবের কথা যখন তুলিয়া দেওয়া হইল, তাহলে জিজ্ঞাসা বলি হয়েছিল যে ইমদাদুল্লাহ মুহাজির মক্কি আলিম আসলাম, তাহলে কইলা আলিম নেই বলকে আলিম গার থে, খালি আলিম নয় তাহলে আলিম বানালে আলা আসলা হোক। সুবহানাল্লাহ। যখন লিখিয়া দেওয়ার বাদে বাদে গিয়া কয়, কারণ কাসিম নানুতবী সাহেবের তো যদি বাদ দিতে পারতো না, দেখছেন বড় আলিম হইলে লাভর লগে লাগায় কাসিম লাগাই না নি, কাসিম সাহেব হৌ দরকার বাদশাহ করল নাম কাসিমুল লাই লাগে। আমি কইছিলাম বলে তুমি তো যদি তাহলে শুনো করি দেখো রশিদ আহমদ সাহেব কিছু কথা আছে মিলাদুল কিয়াম তাহলে তাই তো তার মুর্শিদ তো ছোট করে দেখছই না, তাই মুর্শিদের নাম হইতে হইরা নামে নামি ইসমে সামি ইফতিখারুল মাশাইখুল আলাম মারকাজুল খাওয়াস ওয়াল আওয়াম মাদানুল হাকাইক লিজামি দাকাইক সিরাজ আকরানিহি কুদওয়াতু আহলে জামানিহি মালিকুত তারিকিন গাউসুল কামিলিন الذي كلت ألسنة الأقلام المدائح البالغة وجاءت التوصيف شمائله يقبط الأولون والآخرون يسد الفاجرون سيدي سندي وسيلة يومي وقدي مولاي موتقي المشتهر وإمداد الله فاروقي থানভী। তোমার তাহলে বেসাউল্লাহ বুঝাই দিয়ে এটা ইমদাদুস সুলুক কিতাব রশিদ আহমদ সাহেব তার পীর সাহেবের লকব লাগাইছে, কথাটা বুঝছো না? ইমদাদুস সুলুকের বাংলা হয়ে গেছে, কি লইলে লইলে দেখবা অনুবাদ করিয়া দেওয়া আছে, তর্জমা দুনিয়ার কোনো লকব রয়েছে নি বাকি সব লাগাই দিছে। খেলে বলে নিজের মুর্শিদরে বড় করে দেখার যে যেন মনে হয় না মুরিদ হয়ে যায় না, ওজন তাফজাতি করে গিয়া কইলাতে তো ওইটার কাছে এখন মুরিদ হয় না, বুঝলে? এটা তাফজাতি হইল একটা কবিরাজি চিকিৎসা, এটা করতে পারে এখানে ব্যাবল মানুষে করতে পারে, এটা একটা সিস্টেম আছে। আর যদি আল্লাহর মহবুব বন্ধ হইতে তার কলমে লেখা হইলে এগুলো আর এক তাসির আছে, আছে না? এটা হইল অন্য ব্যাপার। কিন্তু কামিল মুর্শিদ হইলে এখন দেখো হলে ও কাসিম লালত হিসাবের অত ইলিম কিলা হইল লেখতরা আসলে তালো হিসাবে তাদের কিতাবও যে তাই সব সময় এক বসিয়ারে বড় সম্মান করতাম। তাহলে জিকে হইল সাব আপনি এই বসিয়ারে অত সম্মান করলাম, উস্তাদুল্লাহ খাল করতাম। তাই কইলা যে এই বসিয়ার বাড়ি হইল আমার মুর্শিদুর বাড়ি খাল যাচ্ছে।
যদি আপনার আলিম কেউ এই কিতাবের নাম দিতে চাও, কিতাব পারো বাংলা হয়ে গেছে তাহলে কিতাব। আমার হওয়ার উদ্দেশ্য হইল ওখান যে মানুষের দিলের মাঝে তাজিম তকরিম যেটা, এটা বড় ফায়দা। আমরা যেন করতাম বলো নাই, যেন কোরআন শরীফে কইছে তাজিম করতাম, আল্লাহ কইছিল না কোরআনে পাক যে ওয়াখিল্লাহুমা জানাজুল মিনার রাহমাতি ওয়া কুর রাব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়াখফিদ লাহুমা, খাফদে জানাহ যেটা, এটা হইল যে তাজিমের মাঝে সবচেয়ে বড় তাজিম হইল খাফদে জানাহ। অর্থাৎ আপনি যত উপযুক্ত, যত প্রভাবশালী, যত জানদা, যত বড় হোকা, আপনার মা বাবার গেছে তার ফাড় তুলে আপনার বিচার দিতে কথা বুঝছে। এদিকে আমি যাইলাম না, কারণ ইতাবাদ যদি আমি করি যে সারা পাইব হয়েছে আমি কথা বুঝি না। যে আমরা বাস করলে কালিবর বাই চাইলে কত বছর গুলা বাপ হয়তো বলে বলে আমি কিবা কইরা দেখো মানুষ আমার বাই সাকুয়া ই এখন কই তুই তাজিম তকরিম করো, এমনিও যা করতে আপনার সেপটা যান না তাজিম তকরিম। কারণ আপনার জীবনে আপনার প্রত্যেকের বলে একটা কথা আছে, আমি জিকাইলাম যে আমরা কেউ আশিক নাই, সব মাসুক। আমরা প্রত্যেকেও ইজাবুল মারএ বিনফসিহি, আমরা নিজের কাছে যেটা আছে এটা লইয়েও আমরা গর্বিত। মনে করুন কিছু আছে আমার বংশমর্যাদা আছে, আমার মনে করুন ইলিমর সার্টিফিকেট, বিভিন্নভাবে যোগ্যতা আছে, এটা লইয়া আমি খুব গর্বিত। কিন্তু আমি যখন গর্বিত, আমার দল লইয়া আমি গর্বিত, আমার ঘর লইয়া আমি গর্বিত, তো আমি ওটার দ্বারা মানুষের মাসুক হইতাম চাই না। আর হকিকত হইল যে আপনি সবসময় আশিক থাকতা। এখন আপনি হোক আমারে আপনার হওয়া উপযুক্ত, আপনার পরিণতি দেশ, আপনার দল সমাজের কোনো অভাব নাই, মোটামুটি বংশধর মানুষ, আপনার সব দিকে পুরাপুরি পরিপূর্ণ, আপনার বলর গেছে আপনার পরিপূর্ণ, তাহলে আপনার ছোট বড় করতে গেলে বলে একটা পথ আছে যে আপনি যদি সব জিনিসের বালা করি সাইড দিতে দিছে খে জি মনে করবো আপনি সুন্দর করে থাকুন। আপনি যদি মনে মনে চিন্তা করেন যে এই ঘরটা তো আমি রোয়ার উপযুক্ত নাই, আমার আল্লাহ আওলাদ দিছ, আমি বেয়াকল মানুষ, আমার আল্লাহ আওলাদ দিলাইছ, কত বছর দিছ না জি আওলাদ দিছ, আমার আল্লাহ আমার নিয়ামত, এত নিয়ামত আমার দিছ, নিয়ামত এর লাগি নিয়ামতের বালা করি চাইলে জানে কিতা হয়, শুক্রিয়া দেয় কোনো কথা হয় না জি। এখন হল শুক্রিয়া তো সবাল এক জিনিসে হয় না। দল দৌলতালা মানুষ খালি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কইলে হইব না, কিছু খয়রাত করা লাগবো।
সিলারও হবি লাগবো। তোলাই আছে যদি খালি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কইলে হইব নি? তোলাই দিয়ে কিতা করইন বলে এই ঠেক গিগলে বালা খাবো বা খেলোরে সাহায্য করবার লাগে যদি আগুয়ায় যে এই ঠেক গিগলে প্রত্যেকটা ফড়ার লগে আমলনামাত নেকি লেখা হইব, মসজিদ মুখা যায় যদি প্রত্যেকটা ফড়ার লগে একটা নেকি লেখা হইব, একটা বদি পিঠাই দেওয়া হইব, একটা দরজা বলে হইতে হইব। এই সারা নিয়ামত আমরা পাইছি খার মাধ্যমে, ওটাও আমরা খেয়াল রাখতে হইব। এটা মাধ্যম। ই মাল্লাম ইয়াশকুরিল্লাহ সালাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করলো না, আল্লাহ শুকরিয়া আদায়। এই আল্লাহর শুকরিয়া যেটা, আল্লাহর নিয়ামত, ওটা খুদাই নিয়ামত, সারা আলম নবী রসুল থেকে লইয়া কুল আলমের যত খুদাই নিয়ামত পাইছেন, সব নিয়ামতের মাধ্যম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কইল ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতের তো একটা তাফসীর আছে, খালি তাফসীরুল কুরআনের মাহফিল একটা হইল তাফসীরুল কুরআনের মাহফিল লাগিয়া হে তার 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 মন গড়া তাফসীর করে, আমি তাফসীর করি আর দুনিয়ার মাঝে মশহুর তাফসীরের কিতাব রুহুল মাআনি, হানাফি মাযহাবের সবচেয়ে উচ্চ স্তরের তাফসীর, তাফসীর রুহুল মাআনির মাঝে লেখছেন ফাইন্নাহু ওয়াসিতাতু ফাইজিল ইলাহি আলাল মুমকিনাতি বিহাসবিল কাওয়াবিল। রসুল পাক সাল্লাল্লাহু সমস্ত দুনিয়ায় যত খুদাই ফয়েজ পাইছেন সব ফয়েজের মাধ্যম হইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ, খুদাই ফয়েজ। আর বড় সুন্দর করি ইমাম বুসিরি রহমতুল্লাহ আলাইহি কথাটা লেখছেন যে কুল্লু মিন রাসূলিল্লাহি মুলতামিসুন গরফান মিনাল বাহর আও রাশওয়ান মিনাদ দিয়ামি। নবী হলে খুদাই ফয়েজের দরিয়া থাকি, মুহাম্মদি ফয়েজের দরিয়া থাকি খেউ নিছইন এক কুড়ো আর খেউ নিছইন এক ফুটা, একটা ফুটা মাত্র। হুক সুবহানাল্লাহ। নবী হলে দিছইন তুয়া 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 করি দিছইন। সেটা আমি তাই বাজ করি আর আমি চাইলে আপনাদের অন্য ভাই গিয়া বলতে কিছু করি আর খেতে দেখো যে টেলিভিশন টেলিভিশন খালি বেয়াদবি বাত, এই নবী বেড়ানোর খবর জানি না, নবীর ইলিম ফাল্লাত তুলিয়া বাফের। আবার প্রত্যেকটা ব্যাখ্যা দিলা যে আজকে যে ঘটনা হইল, নবী সাল্লাল্লাহু ওলা হইয়া গেছলা, ওলা হইয়া গেছলা, তো এটা কিতা বেড়ানোর খবর নাই নি? ই লাখজবি বাচ্চা তোমরা ব্যাখ্যা দেওয়া ওখানে বলে আল্লাহ নবীও লাখ হইয়া গেছলা, ওলা হইব তে গজওয়া হিন্দ হইব তে হত হইব হত হইব, এটা ব্যাখ্যা দিবার কাম কিতা? এটা তো তার জানোই না, তোমরা জানো। ই রসুল পাকর সাহাবী হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু কইরা কিয়ামত পর্যন্ত যত ঘটনা হইব সব রসুলে পাকে আমার জানাইয়া গেছেন। হোক সুবহানাল্লাহ। কেবল শুধু বাহ্যিক যে ঘটনা হইব না, মুনাফিক কে ওটা হতেন এমন এক সিনার মাঝে ইলিম দিছেন যে আল্লাহর তার জবানাত যে তার মুনাফিক আসলা তার পরিচয় করতে আসলা। তাই এখানে সুন্দরভাবে চলে, কিন্তু এ মুনাফিক উমর রাদিয়াল্লাহু আনহু জিকাইতা, দেখো সেই ওদের মাঝে আমি যে তার আমার হাতদার লইছি কোনো মাঝে মুনাফিক আছে নি? উমর রাদিয়াল্লাহু আনহু জনজাত গেলে যদি সন্দেহজনক মানুষ হয়ে কইতা, দেখো সেই হুজাইফা আইসুন নি, কোনো মুনাফিক যে দিলর খবর হতো জানতা। এর লাগি মানুষে ইলিম হাসিল করার বাদে আরো ইলিম হাসিল করার লাগে, যেটা আস্তা মসনদুল হিন্দ পাক ভারতের উলামায়ে কেরামর মরকাজ, ইলমের মরকাজ, ইলমে জাহির ইলমে বাতিনের মরকাজ। ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি মক্কা শরীফ মদিনা শরীফ গিয়া পড়ছে, জাহিরি ইলিমর দরিয়া তাই। এর বাদে দেখলাম আবার আরো ইলিম বাকি রয়েছে। রসুল পাক রোজার সামনে গিয়া খাড়া হইলা, খাড়া হইয়া এটা তো আলমার জিনিস তো আনতে হইলে এটা তো ইলিম এক সেকেন্ডে আইব, কত কোটি কোটি মেগাওয়াট আইব। এখন তার রুহ রে রসুল পাকর রুহর লগে মিলাই দিলা, মিলাইয়া কই যে আবার আল্লাহ নবীর কাছ থেকে আমি এমন আর কোনো কিছু বাকি রয়েছে না, সব তো জানিয়েছি। সুবহানাল্লাহ। খুদ সারাকানি রাসূলুল্লাহ ওয়া রাব্বানি ওয়া আনা ওয়াইসি ওয়া আনা তিলমিজুহু। আবার রসুল পাকের শিক্ষা দিছ, আমি তার ছাত্র। অলিউল্লাহ সাহেব হোসেন বা বেসাব কোন কিতাব আছে? অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহির ফুয়ুজুল হারবাইল কিতাব আছে। কোন কিতাব? ফুয়ুজুল হারবাইল কিতাব আছে, মশহুর কিতাব অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহির কিতাব ফুয়ুজুল হারবাইল। এর লাগি যারা কয় যে নবী মরে গেছেন, এগুলোর কিছু তো কত বড় বড় গলা দিয়া কয় তো চিল্লাইতে পারবো, আমরা তো হরতাম নাই, অত শক্তি তো নাই। জি কি মরে গেছেন নবী? জিন্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার যে মূল দৌলত যেটা দিবার একটা দিয়া গেছেন কি, এটা আল্লাহ কইছেন বাল্লিগ মা উনজিলা ইলাইকা, সব পৌঁছাই দিয়েছেন শরীয়তের ইলম মারিফত। যে সময় যেটার দরকার, যার যে যোগ্যতা আছে, এই সময় এইদিকে লাইন লাগাইলে এখান থেকে ইলিম আয় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। আমি এদিকে যাই আপনারা যদি কইন আপনারা, আমি আলিমুল আপনার লাগে কইলাম, আপনারা কিছু কিতাব পড়বার লাগি আপনারা মুজাদ্দিদ আলফে সানি সাহেবের মকতুবাত শরীফ পড়ুন, পড়লে পাইবা বড় বড় ইয়ে হল আছে, বক্তব্য হল আছে। ভারতে এখন ফাঁকা দিয়ে বাবা সবচেয়ে মাথা রাখো। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
কতটা হয় যে আল্লাহর তৌহিদুল লাগি এমন পাগল হইল, নবী ইসলামের ইয়াদ আর করতে দুরূদ শরীফ কমাও। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ যত জিকির আছে সবচেয়ে বেশি হয়, এবং এই জিকির আল্লাহর জিকির এমন একটা কোনো জায়গা নাই যেন হয় না আর রসুল পাকর দুরুদি জায়গা হয় না। কারণ আল্লাহ কইছেন ওয়ারাফানা লাকা যিকরাক, একটা তাফসীর আছে তো, বলে যেখানেও আমার জিকির হইব তোমার জিকির হইব। সুবহানাল্লাহ। বেশ কতটা riwayat তাফসীরে দুরে মনসুর ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে যেন আমার জিকির হইব তোমার জিকির হইব। বরং আমরা যদি আরো আগে দিয়ে আগুয়াই যে আমরা যেন আল্লাহর জিকির হইব নবীর জিকির হইব, বরং আল্লাহ নিজে নবীরে ইয়াদ করেন হুক সুবহানাল্লাহ। আমরা কোরআন শরীফ পড়ছি না, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ দুরূদ ভেজেন, ফেরেশতা ভেজেন। আল্লাহর দুরূদ ভেজার অর্থ বহুত অর্থ আছে, মানে বহুত ব্যাখ্যা দিছে। কিন্তু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ ও কিতাব তাফসীরের মধ্যে লেখছেন আল্লাহর দুরূদ ভেজার অর্থ হইল আল্লাহ ফেরেশতাগুলোর সামনে তার নবীর তারিফ করেন হুক সুবহানাল্লাহ। আর ফতুল বারী কিতাবের মধ্যে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে যত তাফসীর আর আছে এর মধ্যে সবচেয়ে ও তাফসীরটা হইল গ্রহ বেশি আপনার মশহুর যে আল্লাহ তার ফেরেশতার সামনে তার নবীর তারিফ করেন। তখন ইতার ভাত মতি বকরি বাচ্চা হয় যে আল্লাহ ছাড়া কেন নামে তকবীর দেওয়া দিচ্ছে না, হে মজলিস হইলে তার নামে তকবীর দেওয়া হয়, দেওয়া না। আল্লাহ রসুল বানাইতে বানাইতে মদিনা শরীফ রসুল পাকলাম তশরিফ নিছন, আর মদিনা শরীফের আনসার হলে গরম সাধু উঠছেন, কেউ কেউ রাস্তার দ্বারা উবাইছেন, আর ইয়া মুহাম্মদু।